একটা খুশির খবর আছে, আমার মেয়েটাকে যে বিয়ে করবেন তাকে সাথে সাথে আমি 3.5 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনে দেব। শুধু এটা ঈদ উপলক্ষে ঈদের উপহার। আসসালামু আলাইকুম। অনলাইনের যুগে আমার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আমি একটা উপযুক্ত পাত্র খোঁজার জন্যই এই আপনার ফেসবুকে বা অনলাইনে আসা। আসলেই আমি এমন একটা ছেলে আমার মেয়েটার জন্য চাই, যে ছেলেটার অট্টালিকার প্রয়োজন নাই, কোটি কোটি টাকারও দরকার নেই, যে ছেলেটা বিসিএস বা মাস্টার কমপ্লিট এরকমও দরকার নেই, উচ্চ শিক্ষারও আমার দরকার নেই, আর এরকমও দরকার নেই যে ছেলেটা বিশেষ করে গাড়ি বাড়ি দিয়ে চলে, অর্থাৎ গাড়ির উপরে চলে, প্রবাসে থাকে, কোটি কোটি টাকা, ওরকম ছেলেও আমার দরকার নেই। একবারে বেকার, নষ্ট, বাজে, অচল, প্রতিবন্ধী না, প্রতিবন্ধী না, কারণ প্রতিবন্ধী হলে আমার মেয়েকে নিয়ে আবার ঘুরতে যাইতে পারবে না। তো দর্শক, এতক্ষণ যা কিছু বলেছি, আপনারা যদি মনে করেন যে আমি কোনো বখাটে ছেলে আমার মেয়ের জন্য পছন্দ করি, এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ কোনো বাবাই চায় না তার মেয়েকে বাজে একটা ছেলের কাছে বিয়ে দেখ। তো আমি আমার মেয়ের জন্য এমন একটা ছেলে চাই, যে ছেলেটা নিজের দক্ষতায়, নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত। তো ওরকম প্রতিষ্ঠিত একটা ছেলে চাই। আসলে সবচেয়ে বড় কথা, সত্য কথা যেটা, সেটা হলো আমার ওই ছেলের কি আছে সেগুলো দেখার প্রয়োজন নাই, হ্যান্ডসাম একটা ছেলে চাই। যদি কোনো হ্যান্ডসাম ছেলে এখনো বিয়ে না করে থাকেন, আপনি বিয়ের জন্য প্রস্তুত, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে আপনি অবশ্যই লক দিবেন। ওখানে আমার নিজের নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলে বিয়ের জন্য আপনার বাবা মাকে পাঠাবেন আমার বাড়িতে। আর যদি আপনি প্রয়োজন মনে করেন, প্রয়োজনে আমি আপনার বাড়িতে যাব। তবে আমার একটাই চাওয়া পাওয়া, সেটা হলো হ্যান্ডসাম, উপযুক্ত, সুন্দর ফিটনেস একটা ছেলে চাই, যে ছেলেটা আমার মেয়ের সাথে অ্যাডজাস্ট হবে, আমার মেয়ের সাথে কোথাও ঘুরতে গেলে যাতে মানুষ বলে যে ফিরোজ ভাইয়ের মেয়ের জামাই অনেক ভালো, অনেস্ট। তো দর্শক, অনলাইনে এসে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করব, মেহরবানি করে সবাই ভিডিওটা আপনার সামনে যাওয়ার সাথে সাথে একটা শেয়ার করে দেবেন। যদি প্রত্যেকে শেয়ার করেন, আমার বিশ্বাস আমি আগামী 2 মাসের ভিতরে ইনশাল্লাহ আমার মেয়ের বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারবো। তো আমার, আপনারা জানেন যে আমার ইনশাল্লাহ সকল কিছু আছে, কোনোটার অভাব নেই, শুধু অভাব একটা ছেলের, কারণ আমার কোনো ছেলে সন্তান নেই, আমার একটাই মেয়ে, একটাই কন্যা, ফ্যামিলিতে সদস্য মাত্র আমরা তিনজন, আমার ওয়াইফ, আমি, আমার মেয়ে।
তো এই জন্য আপনারা যারা অনলাইনে যোগাযোগ করে আমার মেয়েকে পছন্দ করবেন, আমি ওনাদেরকে বলবো বিশেষ করে আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কত, একটু মেহরবানি করে আমাকে জানাবেন। আর যে নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বিয়ে করতে ইচ্ছুক প্রত্যেকেই যোগাযোগ করতে পারবেন। একটা মেয়ে সবার কাছে তো আর দিতে পারবো না, যে ছেলেটা আমার পছন্দ হবে, যাকে আমি বাছাই করে নিব, যে ছেলেটাকে আমার মেয়ে পছন্দ করবে, আমার মেয়ে রাজি হবে, তার সাথেই আমার মেয়ের বিবাহ হবে। তো দর্শক, আমরা সময় বাড়াবো না। আপনারা যারা ভিডিওটা পাবেন, আপনাদের সামনে যাওয়ার সাথে সাথে একটু করে শেয়ার করে দেবেন, যাতে দ্রুত আমার মেয়েটাকে একটা ভালো ছেলে দেখে তার হাতে তুলে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক।